সব জিনিস ওকা টিহা। হ্যাঁ, ওদের গাড়ি ভাড়া টিহা নেই আমার।
আল্লাহ হাফেজ।
আপনার সাথে সাক্ষাৎ হইলো, এটি এটি এটা হলো বড় পাওনা।
কি খবর? কি দিতাম, কি দিতাম? হ্যাঁ, টাকা কি করতাম? ব্যাগে কি
গোটা গোটা কি দেখায়, তেল নাই, পেঁয়াজ নাই, মাছ ও
শুধু গোটা কি দেখাইবা?
নাই কিছু।
আমি করতাম, টাকা দিতাম।
হ্যাঁ,
কি করবা টাকা দেয়া?
একটু মাছ তার, একটু মাছ লো, একটু তেল লো, দুটা পেঁয়াজ লো।
মাছ কিনবা, তেল কিনবা, ভেজ কিনবা, টাকা নাই।
হ্যাঁ, নাই নাই।
হ্যাঁ, আলু গেটে চাইছ না?
আলুটি চা লেছে মাছি কি পালা কোথা দিয়ে।
আলু আলু তো নষ্ট হয়, যে ফাড়া।
হ্যাঁ, কাটতে উঠে দেখে খাওয়ান লাগবো, কাটতে উঠে দেখে খাওয়ান লাগবো।
হ্যাঁ, একটা কলা
হ্যাঁ, নিন মামা, কিন্তু গলা খাই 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 খান
আমি খাইতাম। হ্যাঁ, তুমি চাই আনছো?
মন ভালো আছে,
খান
হ্যাঁ,
মন ভালো আছে,
খান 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 খান।
মানে আমি টাকা দিতাম, সে মাছ কিনতো। হ্যাঁ, মাছ কিনতো। আমি টাকা দিলে সে মাছ কিনবে, পেঁয়াজ কিনবা।
হ্যাঁ, খান কলা খান মামা।
হ্যাঁ, তুমি করো কি এমনি ভিক্ষা করো?
হ্যাঁ, আমি চাই মধ্যে খাই খাই খান মামা, খাই, আমি খুশি হয়েছি।
হ্যাঁ,
খাই খাই দিছে, আমি খাই খাই খান মামা, খাই
মন বড় আছে। খাইন,
খাইতাম।
খাই মামা, খান খান খাই
হ্যাঁ, আপনারা দিদি কোন তেল খাইয়াম?
খান মামা, খাই। না মামা, তোমরা একটা খাও
বিশাল মনের মানুষ।
আমরা ভাগ করে খাই, আমার লোক আরেকজন আছে না। তুমি খাইলাও,
মামা, খাইতাম না, খাইছি।
যেহেতু হাত যে আমার। হ্যাঁ, বাহল না থাক। নাম কি গেঞ্জির মধ্যে?
রে গুজরে করতে
স্বাগতম মহিতুর রহমান শান্ত। হ্যাঁ,
না, এটা গুঞ্জে এটা এরকম।
গেঞ্জির মধ্যে। হ্যাঁ, আচ্ছা, শেখ হাসিনা তো ইন্ডিয়া,
হ্যাঁ, সেখানে
বাংলাদেশ তো নাই,
গেছে গা,
গেছে গা। হ্যাঁ, দেশ আইব, বিশ্বাস আছে?
আইব দেশ আইব হাসে এটা তো দাম দুন লাগে, হাসিনের তো দাম দুন লাগে।
আচ্ছা, যাই হোক। হ্যাঁ, দাম তেমন লাগে
আমি তো সরকারি লোক, বুঝেন না,
সরকারি লোক। আচ্ছা, সরকারি লোকই। আচ্ছা, যাই হোক, এখন বাজার করার জন্য টাকা দিতাম, টাকা যদি না থাকে, না থাকলে হারা। সে বলছে, সে বলছে একটা মাছ কিনবাম, বুঝছেন? আলু কি হুদা কেমন দেবো, নিরামিষ কেমন দেবো? এখন কি করতে পারি ভাই ওনার জন্য?
দেন ভাই, কিছু দেন, বাজার সদাই করুক।
হ্যাঁ হ্যাঁ,
গরিব মানুষ,
ভিক্ষা করা তো ভালো না, সম্পদ নাই,
সম্পদ নাই, বাবে জোয়া খালে নষ্ট করে আর কি।
বাপে জোয়া কালে নষ্ট যাচ্ছে।
সম্পদ উড়াই দিছি, সম্পদ উড়াই দিছি।
হ্যাঁ, ভিক্ষা যদি না করো তাহলে একটা ব্যবসা আমি একটা ধরাই দাম।
মা ঘর বাড়া,
হ্যাঁ,
মা ঘর অসল, মা রে খাবা।
মা অসল মানে না খাওয়াও ভিক্ষা করিয়া।
হ হ হ।
আচ্ছা, যাই হোক, এখন তুমি যদি ভিক্ষা না করো, তোমাকে একটা কর্ম ধরাই দিই, আমি ব্যবসা লয় দিই, করতে পারবা? হ্যাঁ, হ্যাঁ, বুঝে কম। হ্যাঁ, ব্যবসা করতে পারবে না।
ব্যবসা করবাই তো না,
আচ্ছা আচ্ছা, এদিকে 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 এদিকে, সাত দিন সাত দিন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান। ব্যবসা করতে পারবা? বিক্রি করে কেমন লাগবো?
সম্ভব নাই
সম্পদ নাই, আমি সম্পদের দেয়াম।
বাবা, আমার ব্যবসা লাগতো না, আল্লাহ দোকানে আনের আল্লাহ দোকান আমার ব্যবসা লাগতো।
হ্যাঁ, যদি ব্যবসা করতে পারো তাহলে আমি একটা ব্যবস্থা করে দাম। এই বাইরা যদি কয় কি কই,
না ব্যবসা করবাই তো না, সরল শক্তি কম তো।
মানে ব্যবসা সে করতে পারবে না। হ্যাঁ, একবার সরল মানুষ। হ্যাঁ, বাজার সাথে দিলে ভালো হবে। একটা কথা বলছে, তার আম্মার এনে খাওয়া। বউ হোলাবান আছে কয়জন?
আচ্ছা একজন
বউ একজন, আর হোলাবান একজন মাইয়া।
এখন মায়া
আচ্ছা, কয়টি দিতাম
আমরা খুশি মামা, আমি কি কইয়া আপনি যাই দিন তাই
বলো? কয়টি দিতাম বলো? এই সবার সামনে বলো।
না, আপনি মনে যাই লাগে তাই মামা,
হ্যাঁ, হানিফ ভাই দিব, সাইড কেউ না।
না না চাটা
বলো বলো বলো, কয়টি দিতাম?
আপনি যাই দিন মামা, এটা আমি কি কইতাম, এটা আমরা তো দিছি মামা, বিরক্ত আমরা তো দিছি, আপনি যাড়াই করুন।
মানে সে বলবে না। হ্যাঁ, আচ্ছা, আমারে হ্যাঁ
একজন তার মারে লিয়ে খায়, তাহলে মাছ আর কিছু বাজার কিনে দিয়ে দিল।
ব্যাগটা দেয় দেশে, ভাই মাছ কিনবা, আমার কয়টা টাকা দিন। আর এরপরে তো বলছে তার আম্মার এনে খাওয়া, সারাদিন হাত পাইতে পারিস।
হ্যাঁ, এটার জন্যই
কয়টা পাইছ?
পাইছি পাইছি, কি দাম খাম না কেন, রুটি খাইছি
পাইছ না? খাইছ সকাল থেকে? সকালে রুটি খাইছিলা, এরপরে ভাত খাইছো না? খাইছো না? আচ্ছা ঠিক আছে, এখন কয়টি দিতাম?
মামা, এটা আপনি যাইল তাই আমি কি কইয়া, এটা আপনি যাড়াই করুন।
একশো দিলে হইব?
হইব একশো হইব,
হইব? দাঁড়াও দাঁড়াও, দুইশো দিলাম, তিনশো দিলাম, চারশো দিলাম, পাঁচশো দিলাম, ছয়শো দিলাম, সাতবার দিলাম, আটবার দিলাম। ভালো মতো হাসো।
আসলে অনেক ভালোই আছে।
আরো দিলাম, আরো দিতাম, আর একবার হাসো। আচ্ছা, আরো দিতাম,
আমরা খুশি মামা, আমি কি কইয়া।
আর একবার হাসো, আর একবার হাসো। এক কোটি টাকা দাম না হাসিটা? হ্যাঁ, এক কোটি টাকা দিয়ে কিনতে পারবো কেউ এই হাসিটা? কেউ কিনতে পারবে না।
আপনারা কি আমাকে ভালোবাসেন মনে হয়? আমার ভিডিওগুলো দেখেন। আমি আপনাদের উপজেলার সন্তান, চেষ্টা করি একজন গরিব মানুষ দেখেন মাছ কিনতে পারে না, মাছ কিনতে পারে না, আমাকে বলতেছে আলু গুঁড়া, আলু গুঁড়া, মানে আলু দোকানদারা দিছে, মানে কাটা গুঁড়া, কাটতে গুটে খাইবো। নিরামিষ খাইতে পারবে না, নিরামিষ মানুষ খাইতে পারে না। আমরা মাছে মাতে বাঙালি, মাছ ছাড়া চলে না। তারা আশা মাছ কিনবে, টাকা পাইছে অনেকগুলা। হ্যাঁ, আমরা চেষ্টা করি আমাদের মাধ্যমে একটা মানুষের উপকার হোক। আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আরেকজনের আমি এরকম যেন উপকার যেন করতে পারি। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি আরো ভালো ভালো কাজ করতে পারবো। টাকা আরো দিতাম।
মামা আমরা খুশি।
সব জিনিস ওকা টিহা, হ্যাঁ, ওদের গাড়ি ভাড়া টিহা নেই আমার।
আল্লাহ হাফেজ,
সব জিনিস ওকা টিহা, হ্যাঁ, ওদের গাড়ি ভাড়া টিহা নেই আমার।
আল্লাহ হাফেজ। ওই যে গাড়ি ওরা আল্লাহ দিব, আছে আছে।
আছে, আছে,
এই যে যাবেন আল্লাহ আরো দিব আপনারা,
আল্লাহ আমার দিব আরো। হ্যাঁ,
আমরা দাঁড়াতে আল্লাহ দিব।
আপনার দ্বারাতে, আপনার দোয়াতে, দোয়াতে আল্লাহ আরো দিব।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিব, কম তো না, এই রিজক আরো থাকবো।
যাই হোক, রিজক আল্লাহ আরো দিব। আচ্ছা, আরো দেই, ভালো করে হাসো, কোটি টাকার হাসি।
হুম,
যাই হোক, তো এটি তাক, আরো দিতাম,
বাড়ি যাওয়া লাগবো।
ভাই যাওয়া লাগবে।
না, লোকটা বুঝে ভালো।
হ্যাঁ, এখন একটু হাসি দো।
যাই মামা যাই,
হ্যাঁ, টাটা দো। এখন মাছ তরি টাকা হয়েছে তো, খুশি তো, চাল সহকার আইব, ঠিক না? ঠিক না মুরব্বী? চাল সহকার তো না? তা আমরা এরকম ভালো ভালো কাজ করি। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমি যেন আপনাদের ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো ভালো কাজ করতে পারি। হ্যাঁ, হাসি তো একটু,
অনেক সুন্দর হাসি।
এক কোটি হাসি।
হ্যাঁ মামা যাই।
আসসালামু আলাইকুম। যাও গা, বড় একটা মাছ কিনবা আজকা, ঠিক আছে?
আচ্ছা।
এই বড় একটা মাছ কিনবা, ঠিক আছে? নগদ একটা মাছ কিনবা, কিনিয়া আজকে আমার লইয়া ফুল আমার লইয়া খাইবা, ঠিক আছে? যাও গা।
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর, কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো। হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।